নমস্কার, আমি সৌভিক পাল, আপনারা দেখছেন Anusuya Lifestyle.
আজকে নিজে নিজেই ইন্ট্রো দিচ্ছি সৌভিক।
না না, সেটা কথা নয়, ম্যাডাম এখন খুব ব্যস্ত, সেই ব্যস্ততার মধ্যে আজকে এসছেন। তারপরেও উনি কেনাকাটা করতে এসেও যে আমার ভিডিও করছেন, এর জন্য ম্যাডামকে অনেক thanks. সামনেই ম্যাডামের বিয়ে, সবাই ম্যাডামকে খুব উইশ করবেন, ঠিক আছে?
কি বাবা!
আমি এবার এটা শপটা বলে নিই। আমি বসে আছি এখন রূপকলা শাড়িতে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে 545/1 GT road, Shri Shyam market, যেটাতে মঙ্গলবার নিচে হাট বসে, তারই ওপরে দোতলায় আমাদের আউটলেট চলে রূপকলা শাড়ি। সপ্তাহে মঙ্গলবার বাদ দিয়ে সোমবার, বাকি বুধবার থেকে রবিবার প্রত্যেক দিন 11টা থেকে 8টা শপের টাইমিং যাচ্ছে। যদি কেউ হাওড়া স্টেশন থেকে আসতে চান, হাওড়া স্টেশন থেকে যে কোনো হাওড়া ময়দানগামী বাস ধরে হাওড়া ময়দান নেমে কল করলে পুরোপুরি গাইড করে দেওয়া হবে।
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই আছে।
বাকি স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। আর ম্যাডামের চ্যানেলে এর আগে অনেক ভিডিও হয়েছে, আপনারা ভিডিওটা দেখুন। ম্যাডামের চ্যানেল থেকে আমাদের কাছে নতুন যারা বিজনেস করছেন, এরকম অনেকজন এসছেন, তারা এবছর বিজনেস করে খুব ভালো তারা বিজনেস করছেন। এই অবধি বলে আমি শাড়ি দেখানো আজকে স্টার্ট করছি।
চলো ভিডিওটা তাহলে এবার স্টার্ট করছি। দেখো আজকে ফার্স্ট কালেকশন দেখো।
ফার্স্ট কালেকশন আজকে থাকছে টিস্যুর ওপরে।
আচ্ছা, বিয়ে বাড়ির সিজন চলছে
টিস্যু একদম বিয়েবাড়ির সিজন চলছে, হিউজ বেনারসি স্টক আছে প্রচুর।
প্রচুর।
বেনারসি, আর এখন নতুন বেনারসির ফর্মটা আমি একটা দেখিয়ে নিচ্ছি। বেনারসি দেখাবো না আজকে, আমি দেখাবো দুটো একটা সিল্কি লাইট ওয়েট বেনারসি। এবছরের নতুন থিমই হচ্ছে ওয়েট একদম হালকা, আপনি হাতে নিয়ে দেখে নেন, একদম লাইট ওয়েট বেনারসি, একদম লাইট ওয়েট বেনারসি।
হ্যাঁ, আমি এসে দেখেছি সেটা লাইট। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে।
অনেক অনেক কালার, অনেক ডিজাইন হিউজ ডিজাইন আছে।
এই একটা কালার, ওখানে ওর সব রয়েছে, ঠিক আছে।
কিন্তু আমি দেখানো আজ শুরু করছি হচ্ছে প্রথমে একটা খুব সুন্দর টিস্যু ডিজিটাল প্রিন্টের ওপর।
আচ্ছা,
এটা আঁচলে কাজ আসছে, পুরো কাশ্মীরি একটা কাজ, আর তার সাথে এই পুরো শাড়িটা এরম থাকছে, খুব সুন্দর,
খুব সুন্দর, খুললে জিনিসটা আরো বেশি ভালো লাগছে।
একদম একদম খুব সুন্দর দেখতে লাগছে। ব্লাউজ পিসটা তো কাজ দেওয়া হয়েছে, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ব্লাউজ পিসটাতে একটা করে ছোট গোল্ডেনের বুটি প্লাস বর্ডার রাখা হয়েছে। আর কালার অপশান 7-8খানা আছে, আর প্রতিটাতে প্রিন্টটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
এই যে পুরো শাড়িটার প্রিন্টটা এটা যাচ্ছে, কালারগুলোও চেঞ্জ হবে, তার সাথে প্রিন্টটাও চেঞ্জ হতে থাকবে।
প্রিন্টটা চেঞ্জ হবে আর কালারগুলোও চেঞ্জ হবে।
খুব সুন্দর।
ওকে,
আমি কালারগুলো একবার দেখিয়ে নিচ্ছি, হাতের সামনে যে কটা কালার আছে। পিঙ্ক আসছে, হোয়াইটের ওপরে ল্যাভেন্ডার কালার আসছে, তুতে কালার আসছে, সব খুব সুন্দর, মানে ইয়ং জেনারেশন যদি বিয়ে বাড়ির রাতে পরবে হবে রিসেপশন পার্টি পারপাসে খুব ভালো, খুব লাইট ওয়েটেড, হ্যাঁ খুব ভালো লাইট ওয়েটেড, খুব সুন্দর সিম্পল।
হোয়াইটের মধ্যেও রয়েছে না? অ্যাকচুয়ালি এটা রিসেপশনের জন্য বেশ ভালো লাগে। আচ্ছা, দামটা বলে দাও।
1250 টাকা, 1250।
1250 টাকা।
হ্যাঁ
আচ্ছা, হোলসেল নিলে দাম কম হবে।
কিছুটা কমবে, সেটা বাল্ক যখন আপনি অর্ডার করবেন তখন কিছুটা দাম কমে যাবে।
ওকে,
আমি কালেকশন দেখাচ্ছি, এটা অর্গ্যানজার উপরে আছে, একদম ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর অর্গ্যানজার উপরে যাচ্ছে কালেকশনটা, একদম নিউ কালেকশন, অল ওভার বডিতে মিনে কাজ দেওয়া হয়েছে, ঠিক আছে। বর্ডারটা যাচ্ছে বেনারসি বর্ডার, একদম জরির বর্ডার, সঙ্গে আঁচল। আর আমি অল ওভার শাড়িটাতে সেম কাজ রেখেছি। আমি যদি সিঙ্গেল পার্ট করে ধরি শাড়িটার ফিলটা বোঝা যাবে। সুন্দর লাইট ওয়েটেড একটা organza, full party wear look আছে। আর কালার অপশানও এতে 7-8টা আছে। আমি একটা বটল গ্রিন দেখিয়ে দিলাম, আর একটা আমি ক্রিম দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর,
তুমি একটা কাজ করো, লাইট কালারের মধ্যে গুলো খোলো, কারণ এই ডিপ কালার আমি পরতে পারবো না। লাইট কালার না, নাহলে
এটাও খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর, মানে আপনি কোনো পার্টি অকেশানে পরবেন, আর খুব লাইট ওয়েট শাড়ি আছে।
বন্ধ করে রাখো।
এই আমি সিঙ্গেল করে ধরলে একদম ফিলটা বোঝা যাবে।
দাম কি থাকছে?
এটার দাম থাকছে 1750 টাকা।
1750। ওকে, এটা দেখো,
নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা খাড্ডি যাচ্ছে, খাড্ডি জর্জেটের ওপর, একদম সফট আইটেম,
খুব সুন্দর।
কি দিতে মানে আমরা মানে এটা ফেরত যাবে?
একদম সফট। বডিটা যাচ্ছে এইটা, আর আঁচলটা হচ্ছে এইটা,
হ্যাঁ দেখছি তো তাই।
খুব সুন্দর আঁচলটা
খুব সুন্দর আর
মানে কে নিয়ে গিয়ে ফেরত দিয়েছে?
দেখো,
একদম সফট, খুব এখন হাইলি ডিমান্ডিং আইটেম জর্জেট, খাড্ডি জর্জেট, না সিঙ্গেল টোন, সিঙ্গেল টোন colour, সুন্দর একটা মিষ্টি রানি কালার, লাইটের জন্য ওরা মনে হচ্ছে কিন্তু সুন্দর মিষ্টি একটা রানি কালার।
খুব সুন্দর কাজটা দেখো। ডুয়েল টোনের মধ্যে আছে না? Single tone. আচ্ছা, লাইটের জন্য তাহলে এরকম লাগছে।
এতে 7-8টা করে কালার রেডি করা হয়েছে।
এরকম হয় না যে এরকম দিলে কোনো একটু বিক্রি হয় না, না
কি প্রাইস আছে সেটা বলো।
রিটার্ন চলে যাবে।
1650 টাকা, 1650 টাকা এটা প্রাইস আছে।
1650।
এটা ডিজাইন কিন্তু অনেকগুলো বানানো হয়েছে, এটা একদম রেন ড্রপ বুটি দেখেছি, এতে মিডিয়াম বুটি, বিগ বুটি, সব রকমই কালেকশন পেয়ে যাবেন।
স্বর্ণচুরি দেখো মা,
শোনো দারুণ কালার, ডুয়েল টোন।
হয়ে গেছে।
বিল হয়ে গেছে তো, মানে সব বাদ দিয়ে দেবো আমি, এ তো আবার কি আছে।
আচ্ছা দেখাও।
এটা বডি যাচ্ছে অল ওভার, একদম নিউ নর্তকী ডিজাইন, নিউ নর্তকী ডিজাইন যাচ্ছে।
দেখি অন্য কালার তাহলে ওই ওই বাক্স শাড়িটা বাদ দিয়ে তাহলে দেখ। হ্যাঁ
তার সাথে এটা যাচ্ছে আঁচল, বর্ডারটাও কন্ট্রাস্ট রাখা হয়েছে, দারুণ পিস।
কালার অপশান দেখো, আমি বলছি।
কালার অপশনগুলো দেখিনি।
কি আমি তাহলে ওই কালার শাড়ি পাল্টাবো।
ও তো অনেকবার বলছিল দেখানোর জন্য, আমি বুঝতে পারিনি।
এই তো, আরে হ্যাঁ রে বাবা, কোনো অসুবিধা নেই, তুমি কি
ভালো
ঠিক আছে,
বলছি।
দিনে হাওয়া হয়ে গেছে। স্বর্ণচুরি দেখে গেছি,
তখন শুধু বালুচুরি স্বর্ণচুরি দেখেই তো
কালারগুলো দেখাই, ভালো ভালো কালার,
যে লোক আমাকে দেখায় আমি তার কাছেই স্যাটিসফাইড।
এটা তো হয়।
এটা তো হয় যে তার টেস্টটা বোঝে।
দেখেছো?
দারুণ কালার।
জাম, এটাও নতুন ডিজাইন,
তুমি কেন ছিলে না আমাকে এই কথার উত্তর দাও এবার। মা আমার গড় গড়, এইটা দেখো, দেখো কালারটা দেখো, ভালো লাগছে।
একটু ডিপ কালার, রানি কালারের ওপর যাচ্ছে এটা। এটা এই ডিজাইনটার জাম কালার আছে
কাকাকে আমি দিচ্ছি, ধরো তো বলবো তোমায় নেমন্তন্ন করবো না আমি,
না, একদম না, এটা জাম।
আমার সাথে অন্যায় করেছে।
এটা বাটল গ্রিন,
ওই কালারটাও ভালো লাগছে, কি সুন্দর লাগছে।
এটা তো মামির পছন্দ। মামি
তাহলে মামিকে আমি দেবো না। পার্পেলটাও খুলবে কিন্তু,
ওটা সেলফ পার্পেল আছে, এটা তো পার্পেল দিয়েছি কন্ট্রাস্টে।
এই মায়ের মায়ের করছে পার্পেলটা, এটাও ভালো লাগছে
এটা একটা নতুন কালার মায়েদের
এক বয়স্কদের জন্য
মায়েদের জন্য, এটা ঠিক আছে।
জন্য।
কালারটা।
আপনি নিলে এই কালারটা বেশ ভালো। এটা একটা ভালো আপনাদের জন্য, আমার মায়ের জন্য এই কালারের একটা নিয়ে গেছি, কমল, দারুণ কালার।
এটাও সুন্দর।
দারুণ কালার, দারুণ। ভিডিও কর।
দেখো
এটা একটা নতুন ধর্মাবরম কালেকশন দেখাচ্ছি, একদম হাতে করে সেলফ উইভিং এর উপর যাচ্ছে, হ্যান্ড উইভিং করা আছে। আমি উল্টো পিঠটা দেখাবো, আগে আমি ডিজাইনটা দেখিয়ে নিই। এইটা যাচ্ছে হচ্ছে পুরো আঁচলটা,
আমার মা তো শাড়ির ভেতর ঢুকে যাচ্ছে পারলে।
আরে দেখছি তো,
এই এটা আঁচলটা যাচ্ছে, আর অল ওভার বডিতেই সেম একটা একটা সিঙ্গেল সিঙ্গেল ময়ূর যাচ্ছে। আর আমি এটা একদম সফট হায়দ্রাবাদি মালাই সিল্কের উপরে রাখা হয়েছে কালেকশানটা। আর উল্টো পিঠে যদি দেখাই, পুরো হ্যান্ড উইভিং করা আছে, পুরো সুতোর কাজ আছে, কোনো প্রিন্ট নয়, পুরো সুতো দিয়ে বোনা হয়েছে।
আমি ওইদিকে বলছো ওটাই আমি দেখছি, তুই কি বুঝবি, ওটাই আমি দেখছি।
খুব সুন্দর, খুব সুন্দর কালেকশান, আর একদম সফট। এতেও কালার অপশান পাবেন,
আচ্ছা, এটার প্রাইস?
এগুলো সব 3000-এর উপরে যাবে।
আচ্ছা, কালার অপশান দেখাবে?
কালার অপশান দেখিয়ে দিচ্ছি।
ওগুলো তো দেখিয়েছি।
হ্যাঁ, আমি তো ভিডিওর জন্য দেখাচ্ছি, প্যাকেট খুলছি না।
না
না, কালার অপশান এমনি দেখিয়ে দাও না।
কালার অপশানগুলো জাম, তুতে, ডুয়েল টোন কালার আছে, এটা ময়ূরকণ্ঠী, বাটাল গ্রিন, ইয়েলো, 5টা করে কালার অপশান রাখা হয়েছে।
ওকে,
এটা দেখিস না, এটা একটা নতুন ইক্কত প্যাটার্ন রাখা হয়েছে, একদম পিওর পাচাম্পালি যে ডিজাইন আছে, 12,000 15,000-এর শাড়িকে একদম একদম রেপ্লিকা বসিয়ে দেওয়া হয়েছে, পুরো সেলফ উইভিংয়ে যাচ্ছে, কোনো প্রিন্ট নেই।
সেটারই কপি করেছো তোমরা।
আঁচলটা যাচ্ছে ফুল পাচাম্পালি স্টাইলে, আর অল ওভার বডিটাই সেম যাচ্ছে। সেটা ঘোরালে ভালো লাগবে বেশ। এই যে একদম new collection, all over Pochampally design, self উইভিংয়ের সাথে। আর কালারগুলো দুর্দান্ত কালার রাখা হয়েছে, সুন্দর একটা লাল কালার, এখন বিয়েবাড়ির সিজন, বাটাল গ্রিন, ম্যাডামেরও বিয়ে, দারুণ কালার অপশানগুলো। আরও এতে আরও 4-5টা কালার আছে।
ওকে, ঠিক আছে,
দাঁড়ান, নেক্সট আবার একটা আমি নতুন কালেকশান, একদম করতে দেওয়ার জন্য দারুণ কালেকশান।
এটাও সুন্দর।
আর আমার হাতে এইসব কালারই বের হয়,
হ্যাঁ, আমি আমাকে এইসব কালার দেখায়নি।
একদম দারুণ কালেকশান, একদম ফুল কপার সেলফ ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে, আঁচল যাচ্ছে আর অল ওভার বডি, আর একদম হায়দ্রাবাদি সিল্কের ওপর যাচ্ছে।
ওমা তুমি দেখতে থাকো।
খুব সুন্দর কালেকশন, যে মিক্স ডিজাইন আসবে, আর কালার এই ধরনের সোবার কালার সব রকম চলে আসবে।
এটার প্রাইস কি থাকছে?
1650 টাকা।
আচ্ছা,
নেক্সট এটা একটা সি সিল্ক যাচ্ছে, এটা সাউথের সি সিল্ক, খুব সুন্দর সফট একদম, আঁচলটা পুরো ফ্লাওয়ার একটা আঁচল রাখা হয়েছে উইভিংয়ের ওপরে, তার সাথে একটা খুব মিনা বর্ডার, লাইট মিনা বর্ডার, আর খুব লাইট ওয়েটেড সিল্ক, খুব সুন্দর আইটেম।
খুব সুন্দর লাগছে।
অল ওভার কাজ যাবে, ব্লাউজ পিসটাতে পর্যন্ত কাজ করা হয়েছে। খুব সফট, খুব মানে রিসেপশন পারপাসে যদি ব্রাইডের
আমার মা এতদিন ভিডিওতে ফোনে বসে বসে ভিডিও দেখেছে, আজকে লাইভ দেখছে।
একদম লাইভ ভিডিও দেখছে। আন্টি কেমন লাগছে ভিডিও কালেকশানগুলো কেমন রূপকলার?
কোনো কথাই হবে না, কোনো
একদম। এটার দাম যাচ্ছে 1650। এতে এই ধরনের সব ডুয়েল টোন কালার অপশান আসবে।
কথাই হবে না।
এই একটা কালার অপশান আসছে,
একই তো
কালারটা
না, থাক।
এই একটা কালার অপশান আসছে,
ওয়াও, এটা দেখো, ও মা,
বাবা,
এই ধরনের কালার অপশানগুলো আসবে এতে।
এই কালারটা খুব সুন্দর লাগছে।
এটা নিয়ে নিবি?
হ্যাঁ,
আর একটা এইটা আসছে,
ও বাবা,
সৌভিক কোথায় ছিল এতক্ষণ?
দারুণ। কালারের
ওই একটা কাজে বেরিয়েছিল,
হ্যাঁ, কেন গেছিলে আজকে তুমি কাজ
দেখেই দেখো,
আর একটা কাজ পড়ে গেছিলো, ওই জন্য আমাকে
করতে?
দারুণ দারুণ।
বেরোতে হয়েছিল।
এটার দাম কত বললে?
1650।
আচ্ছা আচ্ছা, বেনারসি দেখাবে না বলেছিল, আমার মা রিকোয়েস্ট করছে তাই
এটা
একদম একটা বেনারসি দেখাচ্ছি, ডুয়েল টোন কালার, দারুণ দারুণ কালার, মানে এই কালারগুলো খুব আনকমন আর এখন খুব ট্রেন্ডি কালার।
দেখাচ্ছে।
ওয়াইনের সাথে মানে রানির সাথে জাম কালারে কন্ট্রাস্ট করা হয়েছে। মানে আপনি ফ্রন্ট দেখাচ্ছি, আপনি ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারেন, ব্যাক সাইডটার উইভিংটা পুরো জাম কালার চলে আসছে, মানে জাম আর রানি টু টোন কালারে রাখা হয়েছে।
ভেতরের বুটিটা দেখো।
এটা আঁচল যাচ্ছে, আর একটা ওপেন পার কন্ট্রাস্টের ওপেন পার বর্ডারে রাখা হয়েছে, একটা নর্মাল বর্ডার, তার সাথে একটা ওপেন বর্ডার যাচ্ছে, আর অল ওভারে সেম একটা ডায়মন্ড বুটি যাচ্ছে। খুব সুন্দর, খুব সোবার, একদম লাইট ওয়েটের ওপরে যাচ্ছে। আর এইগুলোর ডিজাইনগুলো এতে কালার অপশান হয় না, যে ডিজাইনগুলো আমাদের খুব ভালো লাগে সেগুলো আমরা বেস্ট বেস্ট কালারে তৈরি করাই।
প্রাইসটা কি থাকছে?
এগুলো সব 6000 আশপাশে চলে আসবে সব।
ওকে,
নেক্সট একটা আমি দেখাচ্ছি মুগা। মুগার উপরে আপনারা অনেক ডিজাইন দেখে থাকবেন, কিন্তু এটা আমার নিজস্ব পার্সোনাল ডিজাইন। এটা পাটটাতে টেম্পল রাখা হয়েছে, একদম টেম্পল একটা বর্ডার যাচ্ছে হোয়াইট আর সফট বেনারসের হ্যান্ডলুম মুগার ওপরে যাচ্ছে, ডুয়েল টোন কালার আসছে আর কন্ট্রাস্ট আঁচলটুকু আসছে। খুব সুন্দর, খুব মানে সকালের দিকে পরার জন্য আর বডি হাগিং শাড়ি, খুব ভালো আইটেম।
অসাধারণ।
ঠিক আছে,
কত দক্ষিণা?
এটার দাম যাচ্ছে 1050।
আচ্ছা,
আর এরপরে আমি এটাকে একটু ভাঁজ করে নিই, এর কালারগুলো দেখাচ্ছি না, কালার আছে, যদি কালার কেউ দেখতে চান অবশ্যই রূপকলার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, কালার দেখিয়ে দেওয়া হবে। এরও 5টা করে কালার অপশান আসবে। যে যারা একটু মার্সারাইজ পছন্দ করেন, এটা একটা লিনেন মার্সারাইজ করা হয়েছে, একদম সফট আইটেম, খুব ভালো, হাই রিচ আইটেম একদম, মানে কেউ বেনারসি পরে দাঁড়াবে তার সাথে আমার এই শাড়িটা সমানে সমানে পাল্লা দেবে।
এটা দেখেছিলাম আমি, এটা সুন্দর, খুবই সুন্দর এটা।
একটু খুব সুন্দর, খুব সোবার আর খুব মানে মেটেরিয়ালটা খুব ভালো মেটেরিয়াল দেওয়া হয়েছে। এটাকে আমরা বলি লিলেন মার্সারাইজের ওপর আলফির কাজ করানো হয়েছে, সেলফের বর্ডার যাচ্ছে, কন্ট্রাস্ট আঁচলের সাথে সেম আঁচলের মতো ব্লাউজ পিস রেখে দেওয়া হয়েছে।
খুব সুন্দর ফুটেছে।
ব্রোকেট ব্লাউজ পিসটাতে ব্রোকেট ব্লাউজ পিস আসবে, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে। আর এরকম সব লাইট পিস্টাল সুন্দর সুন্দর কালার আসবে, সঙ্গে মাল্টি মিনা। মাল্টি মিনা মানে যেমন এটাতে মিনা করা হয়নি, এটাতে একটা সিলভার জড়ি একটা গোল্ডেন জড়ি টাচ আপ করা হয়েছে। এতে মিনেও আসবে, আমি এটা মিনেও দেখিয়ে দিই, এই সেম জিনিস,
এরকমই সুবীর ওর মায়ের জন্য কিনে নিয়ে গেছিলো। মা তো সেই তোমার পিওর সিল্ক উদ্বোধনই করেনি, একেবারে বিয়েতে উদ্বোধন করবে বলেছে।
এটাও দেখছিস, ফুলগুলো দেখ।
দারুণ জিনিস, দারুণ মাল্টি মিনে দিয়ে ফুল করা হয়েছে, খুব সুন্দর কন্ট্রাস্ট বর্ডারের সাথে, খুব হাই রিচ কালেকশন।
সেম ওর মায়ের জন্য নিয়ে গেছে। একদম দেখেই পছন্দ হওয়ার মতো কালেকশন।
এটার দাম যাচ্ছে 1750।
ওকে
একটা পাশমিনা সিল্ক দেখিয়ে দিচ্ছি লো বাজেটের উপর, ঠিক আছে। অল ওভার এই সেলফ পাশমিনা ওয়ার্কটা যাবে, তার সাথে আঁচলটা একটা সেলফের আঁচল যাচ্ছে, খুব সুন্দর লাইট জরির ওপরে, আর বডিটা যাচ্ছে, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ব্লাউজ পিসটাতে পুরো বুটি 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 রাখা হয়েছে। আমি বডিটা ঘুরিয়ে দেখিয়ে দিই, একটা সেলফ পাশমিনা ওয়ার্কের ওপরে বডিটা যাচ্ছে, মানে খুব ভালোভাবে দেখলে বোঝা যাবে। একটা গোল্ডেন ময়ূরের সাথে সেলফ পাশমিনা ওয়ার্ক যাচ্ছে, 1250 টাকা দাম আছে, আর একদম কাতান কোয়ালিটির ওপরে যাচ্ছে।
ওকে,
এই জরি বলটা দেখা।
আমি আর যাবো না।
না এটা একটা দেখুন, এটা একটা সানা সিল্ক করিয়েছি, ব্যাঙ্গালোর সানা সিল্কের ওপরে একটা বেনারসি বর্ডার রাখা হয়েছে।
ওয়াও, খুব সুন্দর,
All over body plain, normal chit pallu আপনার আসবে, উইথ বিপি থাকবে অবশ্যই, ঠিক আছে। এর কালার টোনগুলোর জন্য খুব ডিমান্ডিং আইটেম, রিটেলের জন্য ডুয়েল টোন, এর 5-6টা কালার, 5-6টাই ডুয়েল টোন আসবে, খুব সুন্দর।
ডুয়েল টোনের মধ্যে রয়েছে। আচ্ছা, এগুলোর কি প্রাইস যাচ্ছে?
850, 850, 850 টাকায় খুব সুন্দর সোবার আইটেম।
850। বেশ ভালোই মোটামুটি। হ্যাঁ,
কাউকে বিয়েবাড়ি গিফট করুন বা আপনি সকালের দিকে পরুন, খুব ভালো। আর সিল্কটা যেটা দেওয়া আছে এটা ব্যাঙ্গালোরি সানা আছে, মানে খুব হরহরে সিল্ক নয়, খুব বডি হাগিং হবে। নেক্সট আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা একটা ব্যাঙ্গালোরি সিল্কের ওপর যাচ্ছে, খুব ভালো ধামাওয়ালাম ডিজাইন রাখা হয়েছে, মিনা আঁচলের সাথে মিনা বর্ডার, অল ওভার বডিতে ডুয়েল বুটি, সঙ্গে হালকা লাইট মিনার টাচ দেওয়া হয়েছে, গোল্ডেন আর সিলভার মিনা, একদম সফট কোয়ালিটি। এতে 8টা করে কালার অপশান রাখা হয়েছে, 8 থেকে 10টা। এটা লাইট সি গ্রিন কালার, খুব সুন্দর, আর অল ওভার কাজ যাবে, মানে কোনো শাড়িটাতে কোনো জায়গায় কাজের বাদ থাকবে না, ঠিক আছে। এগুলোর দাম হচ্ছে 1650, 1650 টাকা, খুব ভালো। এগুলো আপনি রিসেপশনের দিন রাত্রিবেলা পরতেও পারেন, মানে ব্রাইডকে বলবো না, যারা ব্রাইডের আশপাশে থাকে, সেমি ব্রাইড যারা, অবশ্যই।
সেমি ব্রাইডাল আছে যারা তারা। ওকে।